রাজবাড়ীর সবচেয়ে সুন্দর উপজেলা। ইয়েস, আপনি ঠিক ধরেছেন, এটা হচ্ছে কালুখালী উপজেলা পরিষদ। আজকে আমরা এই দৃষ্টিনন্দন উপজেলাটি ঘুরে দেখব। রাজবাড়ী জেলার সবচেয়ে সুন্দর উপজেলা কালুখালী উপজেলা পরিষদ। আজকে আমরা এই উপজেলা পরিষদটি ঘুরে দেখব। Let's go. উপজেলাটিতে ঢুকতেই শুরুতেই দেখতে পারবেন সুন্দর একটি গেট, ভেতরে পাবেন সুন্দর পিচঢালা রাস্তা, চারপাশ দিয়ে বিভিন্ন প্রকার গাছপালা। পুকুর পাড়ের পাশ দিয়ে এই রাস্তাটা নতুন করা হয়েছে। এখানে ইউজ করা হয়েছে পার্কিং টালি, যার কারণে জায়গাটা খুবই ফটোজেনিক। আপনারা চাইলে এখানে সুন্দর সুন্দর ফটো তুলতে পারবেন। এই সাইডটাতে উপজেলা কর্মকর্তাদের কোয়ার্টার, এটা রেস্ট্রিক্টেড এরিয়া, আপনারা ঢুকতে পারবেন না। উপজেলাটিতে অনেক বড় সুন্দর একটি পুকুর আছে, যা রাজবাড়ীর অন্য কোনো উপজেলাতে নাই। আর এই এরিয়াতে এত পরিমাণ গাছপালা, this is fantastic. পুকুর পাড়ের সামনের সাইডের উপজেলার ভিউ হচ্ছে এটা, দেখতে খুবই সুন্দর। এখানে একটি ব্যাডমিন্টন কোর্টও আছে, সাথে ফ্রি ওয়াইফাই জোনও আছে। তো ওয়াইফাই চলে কিনা আমার জানা নাই, আপনারা যদি জানেন তাহলে কমেন্টে জানান। গেট দিয়ে ঢুকলেই এই বিল্ডিংটি চোখে পড়বে। এখানেই মূলত উপজেলার যাবতীয় কার্যক্রম হয়ে থাকে। উপজেলাতে প্রচুর পরিমাণ ঝাউ গাছ আছে, যেটা দেখতে খুবই সুন্দর। এই উপজেলাতে যত পরিমাণ গাছপালা আছে, রাজবাড়ীর কোনো উপজেলাতেই এত পরিমাণ গাছপালা নাই, যার কারণে এই উপজেলা অন্যান্য সব উপজেলা থেকে আলাদা, অর্থাৎ সুন্দর, মনোমুগ্ধকর, যেখানে আসলেই আপনার ভাল লাগবে।
সুন্দর এই মনোমুগ্ধকর কালুখালী উপজেলা আমরা ঘুরে দেখছি, আমাদের অনেক অনেক ভাল লাগছে। খুবই সুন্দর পরিবেশ, এখানে সবই আছে। আপনারা চাইলে ঘুরতে আসতে পারেন, কাজেও আসতে পারেন। যাই হোক, আজকের কালুখালী উপজেলা ভিডিও পর্যন্ত। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। This is Wasik Hossain Shadhin signing out.